শ্বাসকষ্টজনিত অসুস্থতায় সোমবার সন্ধ্যায় গাজল স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি হলেন এক মাধ্যমিক পরীক্ষার্থী এবং আঠারোই ফেব্রুয়ারি হাসপাতালে বসেই ভূগোল পরীক্ষা দেয় সেই পড়ুয়া। সেই পড়ুয়ার নাম প্রথমেই মাহাতো, বয়স সতেরো বছর, বাড়ি গাজল ব্লকের চাকনগর অঞ্চলের জাজিলাপাড়ায়। তার পরীক্ষার সিট পড়ে বাবুপুর হাই স্কুলে। শিক্ষা দপ্তরের উদ্যোগেই এদিন সে পরীক্ষা দিয়েছে। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তার পরিবারের সকলেই। ওই পরীক্ষার্থীকে দেখতে যায় গাজল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায়, গাজল থানার আইসি আশিস কুণ্ডু।
হ্যাঁ, একটা প্রথমেই মাহাতো নামে একটি মেয়ে বাবুপুর স্কুল থেকে এসেছেন, শান্তি হাই স্কুলের ওনার ইয়ে আছেন সেন্টার বাবুপুরে।
হুম
ঠিক আছে, বাবুপুরে পরীক্ষা দিচ্ছে। ও একটু জাস্ট, তেমন কিছু নেই, একটু মানে পরীক্ষা মানে সবাই টেনশন থাকে, তো সেই টেনশন থেকেই ব্যাপারটা হচ্ছে, আর কিছু নেই।
হুম হুম
ঠিক আছে, এমনি ভালো আছে, পরীক্ষা দিতে পারবে।
পরীক্ষা কি চলছে এখন?
হুম, চলছে, ঠিক আছে।
চাকনগর স্কুলে।
চাকনগর কোন স্কুলে মাধ্যমিক পরীক্ষা পড়েছে? সিট বাবাপুর হাই স্কুলে।
বাবুপুর।
আজকে কি পরীক্ষা রয়েছে?
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
ভূগোল।
ভূগোল সাবজেক্ট। তো বলছি কি,
জ্বর, সর্দি, কাশ, শ্বাসকষ্ট হয়ে গেছে আজকে রাতের বেলা।
হুম, তারপর জন্য
গাজল, গাজল হসপিটালে,
বলছি বাড়ি কোথায়?
জাজলাপাড়া।
কি নাম আপনার?
আর প্রথমেই মাহাতো,
বয়স?
বয়স সতেরো।
আপনার কি হয়?
আমার মেয়ে।
বলছি আপনার নাম?
আমার নাম আমার নাম বিশাখা মাহাতো।
হ্যাঁ।
বিশাখা মাহাতো।
বলা যায় এবার বন্ধ করো।